মধু, তাদের সাথে আমার অনেক বছরের সম্পর্ক। সবসময় আমি বলেছি যে তোমাদের দল ভারী করো, আরো লোকজন এখানে আনো, কারণ মেলামেশাটা এত কম হয়েছে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে বিএনপির নেতাদের, যে কারণে আপনারা এবং আমরা অনেক দূরে ছিলাম, খুব কাছাকাছি যেতে পারিনি।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশি চেতনা ও জাগরণ শীর্ষক আলোচনা, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট। প্রধান অতিথি হিসেবে রয়েছেন মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, সদস্য জাতীয় স্থায়ী কমিটি বিএনপি।
সেই সুযোগটাই নিয়েছে আওয়ামী লীগপন্থী যারা ছিল তারা, এবং খুব দাপটে তারা করে ফেলছে।
বিশেষ অতিথি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, নির্বাহী সভাপতি গণফোরাম। এখন তিনি বক্তব্য রাখছেন।
কিন্তু তো আজকে আমার মনে হয় বড় হয়েছে। মানিক ঘোষ অ্যাডভোকেট, সে আমাকে উৎসাহিত করেছে আজকে মিটিং এ আসার জন্য, এবং যাত্রা শুরু হলো আপনাদের সারা বাংলাদেশে, কিন্তু আপনাদের দশে ফেরাতে হবে। খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট হয়েছে এটা সরকারের নেতৃত্বে, তাদেরকেও বলেছি যে সবসময় পথে ঘাটে রাজপথে থাকতে হবে। আপনারা 2 দিন আগে একটা প্রোগ্রাম করেছেন, সারা বিশ্ব দেখেছে আপনাদের যে আত্মপ্রকাশ, আমি মনে করি সেটা একটা খুব এমন একটা কর্মসূচি দিয়েছেন যেটা আন্তর্জাতিকভাবে আপনারা আকৃষ্ট হয়েছেন। আপনারা যারা এখানে আছেন সবাইকে চিনি কম বেশি, এবং আমার সামনে যারা আছেন আপনাদের সকলের প্রতি আমার অভিনন্দন থাকলো, শুভেচ্ছা থাকলো। আমার মনে হয় আমার বহুদিনের একটা সুপ্ত বাসনা আপনারা আজকে সেটা বাস্তবায়িত করেছেন। আজকে বিষয়টা এত ছোট করে ফেলেছেন, ভারতীয় আগ্রাসন, এখন আধিপত্যবাদ আর সম্প্রসারণবাদ, এগুলো নিয়ে তো আমরা বহু আন্দোলন করেছি। হ্যাঁ, বিশ্ব সাম্রাজ্যবাদ, বিশ্ব মোড়ল, অনেক আন্দোলন সংগ্রাম। এখানে আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সিপাহসালার, মুক্তিযুদ্ধের অন্যতম সিপাহসালার বীর বিক্রম মহোদয় এখানে আছেন। তারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন বাংলাদেশ। আজকে ডিসেম্বর মাস, শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, আমাদের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন। এবং 6 ডিসেম্বর এখানে কথা প্রসঙ্গে আছে এরশাদের পতন, সেই আন্দোলনও যারা নেতৃত্ব দিয়েছেন আপনাদের মধ্যে অনেকেই আছেন, সে সময়ও যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র যুবক আত্মাহুতি দিয়েছে তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে এবং পরিবারগুলোর প্রতি আমাদের সমবেদনা অবশ্যই আমরা জানাচ্ছি। এখন কথা হচ্ছে বাংলাদেশে অপশক্তি আছে, তারা নানানভাবে আপনাদের উপর, আমাদের উপর নানানভাবে নিপীড়ন নির্যাতন করার চেষ্টা করে এবং অতীত ঘটনাগুলো ঘটেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, গত 54 বছর যে সমস্ত ঘটনা এবং নির্যাতন হয়েছে, কোনো একটি ঘটনার বিচার আমরা পাই নাই। এই যে বিচারহীনতার অপসংস্কৃতি দীর্ঘ সময় ধরে চলেছে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে রাজনৈতিকভাবে অনেক কিছু ঘটনা ঘটছে, আপনারা জানেন, এবং আমাদের বক্তারাও বলেছেন। আবার অরাজনৈতিকভাবেও কিছু কিছু ঘটনা ঘটছে। এই যে সুনামগঞ্জে একটি গ্রামে কদিন আগে বেশ কয়েকটি বাড়িঘরের উপর হামলা হয়েছে। এগুলা খুব সামান্য, ফেসবুকের মধ্য দিয়ে একটা কেউ প্রচার করে দিল, তারপর সকলে মিলে তার বাড়ি ঘর, তার আশেপাশে যত দোকানপাট আছে সব লুট করে নিয়ে গেল। কথা হচ্ছে, ঘটনার সাথে সাথে তো সরকারকে অ্যাকশনে দিতে হবে, সেটা দৃশ্যমান হচ্ছে না। কেন আজকে বহিঃশক্তি এখানে ইন্টারফেয়ার করে? আপনি শক্তভাবে এগুলো চালাবেন না? আজকে 3 মাস পার হয়ে 4 মাসে পড়ে গেছেন, এখনো আমার হোম মিনিস্ট্রি নড়ে না চড়ে না। তার কথাবার্তার মধ্যে তো আমি সেরকম কোনো আওয়াজ দেখি না। আপনি বলেছিলেন বিএসএফ আমরা আমাদের বিজেপি পিঠ দেখাবে না, বুক দেখাবে। আজকেও তো একটা হত্যাকাণ্ড হয়ে গেল। আমরা কিছু দেখছি সেই ফেলানি দিয়ে শুরু এবং প্রতিদিনই যেসব ঘটনা ঘটছে। আর আমাদের ফরেন উপদেষ্টা একজন আছেন, খুব ভদ্রলোক, খুব ভালো। আমি তো তার মধ্যে কোনো স্মার্টনেস দেখি না। আপনি অ্যানালগাস বাদ দেন, ডিজিটাল বাদ দেন, আপনাকে তো স্মার্টলি কথাবার্তা বলতে হবে, সেভাবে ব্যবস্থাগুলো নেবেন। আপনি এই কয় মাসে কি করেছেন ভারতীয় অপপ্রচারের বিরুদ্ধে, মিডিয়ার বিরুদ্ধে? এত মিথ্যাচার করা হচ্ছে সেখানে। আপনি শুধু বললেই হবে যে আপনারা আসেন, দেখে যান, ওইসব তো কি বলে রবাহত ওটা তো হবে না। আপনি প্রোগ্রাম করেন, এই যে যেমন বললো আমার অধ্যাপক মহোদয়, আপনি প্রোগ্রাম করে সেখানে তাদেরকে ডাকেন, বিশ্বকে দেখান যেখানে কি হচ্ছে না হচ্ছে, অপপ্রচার কিভাবে হচ্ছে। আরে ভাই, ভারতীয়দের কথা আর কি বলবো বলেন? গত 15টি বছর যে অত্যাচার নিপীড়ন বাংলাদেশে হয়েছে, তার সমর্থকই তো ভারত, নাকি? তাদের কারণেই হয়েছে নাকি? আপনি আমাদের ভোটাধিকার নষ্ট করে দিয়েছেন, আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো নষ্ট করে দিয়েছেন। এগুলো তো ভারতেরই প্ল্যান, মহাপরিকল্পনা। ভারতকে করা, বাংলাদেশকে গণতান্ত্রিক করার জন্য তাদের যত রকমের প্ল্যান প্রোগ্রাম ছিল, সবই তো এখানে অ্যাপ্লাই করা হয়েছে একের পর এক। আপনি দেখেন, এই যে বৌদ্ধ সভ্যতা, 2012 সনে রামুতে যে ব্যাপক ক্ষতি হয়েছে, 400 বছরের ইতিহাসকে তারা ধ্বংস করে দিয়েছে। একটু সতর্ক করেন নাই ভারতীয়দের। পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো বিবৃতি পেয়েছিলেন? এখন সরকার একটা বিবৃতি দিয়ে দিয়েছিলেন যে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিঃশেষ হয়ে যাচ্ছে, নিপীড়িত হয়ে যাচ্ছে। সেদিন কি ছিল? নাসিরনগর, তারপরে আপনার সেই পীরগঞ্জ, তারপরে আপনার রংপুরে, কোথায় না কয়েকশো ঘটনা ঘটেছে।
শাল্লা।
কোনো একটি ঘটনার ব্যাপারে ভারতীয় সম্প্রসারণবাদ গোষ্ঠী তাদের কোনো বক্তব্য আমরা দেখিনি। কেন দেখিনি? কারণ কে ছিল এখানে? তাদেরই তো অনুগত এবং শেখ হাসিনা। কারণ এগুলো তারা সমর্থন করে গেছে, নানানভাবে সাহায্য করেছে, সহযোগিতা করেছে। এবং ভারতীয় যে ইন্টেলিজেন্স, যেটা র বলা হয়, রয়ের কর্মকাণ্ড তো আমরা নানানভাবে দেখেছি, বিস্তৃতি এখানে কিভাবে হয়েছে, এবং কোনো কিছুই আমরা সেদিন সুরাহা করতে পারিনি। আর ওনারা কি বলতো, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, ভারত আছে তো আমরা আছি, নাকি? আবার বলতো স্বামী স্ত্রীর সম্পর্ক। আবার উনি তো আরেক ধাপ উপরে গিয়ে বলল, আমরা সব কিছু দিয়েছি ভারতকে, বলেছে না? সব কিছু উনি নাকি দিয়ে দিয়েছে, দিয়েছে তো ঠিকই। এই কারণে উনার পতনের পর ভারত এত গোসা হয়েছে আমাদের উপর, তাকে অফিসিয়ালি কোনো রাজনৈতিক আশ্রয় দেয় না, থাকার অনুমতি দিয়েছে। আর উনি ওখানে বসে কলকাঠি নাড়েন। এবং শুধু দিল্লিতে বসে না, সারা পৃথিবী ব্যাপী তিনি ওখান থেকে বসে। আগে এটা বন্ধ করতে হবে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করে সেটা বলবেন না আপনি? আপনি কোন একটা ঘটনা ঘটলে প্রণয় ভার্মা মানে আমাদের ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে একটা কূটনৈতিক শিষ্টাচারের মাধ্যমে কিছু একটা করেন, কিন্তু আমরা তো কোনো বলিষ্ঠ আওয়াজ দেখি। আমাদের দুর্ভাগ্য যে পররাষ্ট্র মন্ত্রণালয় যারা দায়িত্বে নেয়, আপনি জানেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু প্রাইম মিনিস্টারের পরেই কিন্তু তার স্থান, তো আসনে বসে একটু দূরে, হ্যাঁ, কিন্তু আপনি যখন বিদেশে যাবেন, পররাষ্ট্রমন্ত্রী কিন্তু তখন সেকেন্ড ম্যান হয়ে যায়। আজকে আমাদের সেকেন্ড ম্যানের অবস্থা দেখেন, তার কোনো আওয়াজ টাওয়াজ কোনো কিছু শুনেছেন কোথাও? আর ভারতীয়দের আওয়াজ দেখেন, কথাবার্তা দেখেন, আর কতগুলো মিডিয়া কি করতেছে সেখানে মিলে।
আর আমাদের মিডিয়া আরো বেশি সোচ্চার হওয়া উচিত। বাইরে এখন আর ভয়ের কারণ কি? একসময় খুব ভয় ছিল, প্রেস ক্লাবে আমরা আসতে পারিনি। এখানে ফরিদা ইয়াসমিন একজন ছিল, আমার কাগজি ভাইয়ের বন্ধু মানুষ, আরেকজন ছিল শ্যামল দত্ত। ওনারা কোথায় রে ভাই? হাসিনা পালাইছে বুঝছি, 350 এমপি পালিয়েছে, 70 জন মন্ত্রী উপদেষ্টা পাঠিয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মী, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ কেউ নাই, জেলা পরিষদ সব পালিয়ে গেছে। তো আমার এখানে প্রেস ক্লাবে ওনারা কেন পালিয়ে গেলেন? এখন যদি বলেন যে শ্যামল পালিয়েছে হিন্দুর কারণে, এটা কি বলা ঠিক হবে? আপনাদের কর্মকাণ্ড জানেন কি? যদি কোনো অপোজিশনের কোনো মিটিং এখানে হতো, ওনারা তালিকা চাইতো আপনাদের মিটিং এ কারা কারা আসবে। ওই যে ক্যান্টনমেন্টে যাওয়ার সময় গেটে ধরে না, আপনি যদি নিমন্ত্রিত না হন তাহলে আপনাকে কিন্তু ঢুকতে দেবেন। আমাদেরও হোটেল এখানে এই যে বীর বিক্রম জিজ্ঞেস করেন উনি কতবার এখানে অপদস্থ হয়েছে, পুলিশ কর্তৃক নিগৃহীত হয়েছে, এখানে মিটিং করে বেরোতে পারে না, ওনাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। প্রেস ক্লাবের সামনে মিটিং এ হয়ে বক্তৃতা করতে পারে নাই, আর আদালতে নিয়ে চলে গেছে। অত্যাচার নিপীড়ন এরা কোথায় নিয়ে গেছিল আমাদের? কিন্তু সব জায়গায় সমস্ত পেশাজীবী সংগঠনগুলো ধ্বংস করে দিয়েছে। বিএমএ বলে, আবার একটা কি বঙ্গবন্ধু চিকিৎসক পরিষদ বলে, সুপ্রিম কোর্টে একটা আছে কি বঙ্গবন্ধু আইনজীবী পরিষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নীল দল, কোথায় না কোথায় না তারা এই ধরনের কাজগুলো করেছে। আমাদের পুরো সমাজ ব্যবস্থা থেকে বিভাজিত করে। আজকে আমাদের সামনে বড় সুযোগ আসছে, আমরা মুক্তভাবে কথা বলবো। আগে তো আমরা কথা বলে বাড়িতে যেতে পারলাম না, রাস্তায় তুলে নিয়ে যেত বা বাসায় গিয়ে টক টক আওয়াজ দিত, দেখেন না ৭১ সনে যা ঘটে, এই সরকার সেই কাজগুলো। সুতরাং আজকে আপনাদেরকে সংগঠিত হওয়া খুবই প্রয়োজন। বিএনপিকে সংগঠিত করা এটা আমাদের নৈতিক দায়িত্ব, এবং সেই দায়িত্ব হিসাবে আপনারা শত শত হাজারে হাজারে লাখে লাখে জাতীয়তাবাদী প্ল্যাটফর্মে সংগঠিত যে যেভাবে পারেন, কারণ আপনাদের উপর মানুষ আস্থা রাখতে চায়। আওয়ামী লীগ যেভাবে ধ্বংস করে গেছে, হিন্দু সম্প্রদায়ের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, বৌদ্ধ খ্রিস্টান সবাইকে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, তারা যারা নেতা ছিল এইসব সংগঠনে সবই ছিল দালাল। আমরা কোন রাজনৈতিক দলের দালাল হব না, কিন্তু আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য দলের সাথে আমরা দর কষাকষি করব, রাজপথে আন্দোলন আমাদের করে যেতে হবে।
আগামী দিনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমার মনে হয় খুবই ধীর গতিতে চলছে, এটা আমরা মানতে পারি না। আপনার গতি আরো বাড়াতে হবে। আপনি যে আমাদের এখানকার যে সমস্যাগুলো আছে, আপনার তো কোনো রাজনৈতিক শক্তি নাই, আমরাই তো, আপনারা আমরা মিলেই তো তাকে সমর্থন দিচ্ছি, আমরাই আপনার শক্তি। আমাদের সাথে দূরত্ব বাড়াবেন না, রাজনৈতিক দলগুলোর সাথে ঘন ঘন বসবেন প্রত্যেকটা ইস্যু নিয়ে। আপনি আমাদের ধর্মীয় সম্প্রদায়ের সাথে বসেন, ঘন ঘন বসেন, সাংবাদিকদের সাথে বসেন, আইনজীবীদের সাথে বসেন, শিক্ষক সমাজের সাথে, সব শ্রেণী পেশার লোকের সাথে বসেন। সুতরাং আপনি রাষ্ট্র পরিচালনায় যে কজনকে দায়িত্ব দিয়েছেন, আমাদের কাছে মনে হয়েছে সবাই সমানভাবে কাজ করতে পারছে না। এই কারণে অনেকে বলে এটা একটা এনজিওগ্রাম সরকার। তাহলে এটাকে আপনি আমাদের এক্সপার্ট বিশেষজ্ঞ লোকগুলো নেন, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, ওনাদের থেকে আপনি অ্যাডভাইস নিতে হবে, সবাইকে অ্যাডভাইজার করতে হবে না। হ্যাঁ, তো আমি যেহেতু এখন আজান সময়, আমি আর কথা বাড়াবো না। সবচেয়ে বড় কথা, প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, তিনি দিক নির্দেশনা দেবেন। আশা করি আপনারা ভালো থাকেন, ভবিষ্যতে আবার দেখা হবে। আন্দোলন সংগ্রামের মাঠে আমাদের থাকতে হবে, সেটাই বড় কথা।